আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাহমিদ জারিফ। আমার গল্পটি একজন বিখ্যাত বিজ্ঞানীকে নিয়ে। পিতৃহারা সাত আট বছরের একটি ছেলে একদিন স্কুল থেকে বাসায় এসে তার মাকে বলল, মা, প্রিন্সিপাল ম্যাডাম আমাকে আদর করে এই ক্যান্ডিগুলো দিয়েছে, আর তোমার জন্য এই চিঠিটা। চিঠিখানা পড়ে মা কেঁদে ফেললেন। মায়ের চোখে জল দেখে ছেলেটি অবাক হয়ে তার মাকে জিজ্ঞেস করলো, মা তুমি কাঁদছো কেন? মা নিজের চোখের জল মুছে ফেলে বললেন, বাবা এটা তো আনন্দের কান্না, আয় তোকে চিঠিটি পড়ে শোনাই। বলে প্রিন্সিপাল ম্যাডামের দেওয়া প্রিন্সিপাল ম্যাডামের দেওয়া চিঠির ভাষা বদলে মা তার নিজের ভাষায় বলতে লাগলেন, ম্যাডাম আপনার ছেলেটি সাংঘাতিক জিনিয়াস, ওকে পড়ানোর মতো শিক্ষক আমাদের এই ছোট্ট শহরে নেই। তাই আপনার কাছে অনুরোধ থাকবে, ওকে বড় কোনো শহরে ভালো কোনো স্কুলে ভর্তি করিয়ে দিন। এই ছেলেটি একদিন বিশ্বের প্রচুর সুনাম অর্জন করবে। চিঠিটি পড়ে মা তার ছেলেকে চুমু দিয়ে বললেন, এখন থেকে এই জিনিয়াস ছেলেটিকে আমি নিজেই পড়াবো। মা নিজেই শিক্ষা দিয়ে ছেলেটিকে যুক্তরাষ্ট্রের তথা সমগ্র পৃথিবীর একজন বিখ্যাত বিজ্ঞানী বানালেন, টমাস আলভা এডিসন। তাকে আমরা সবাই চিনি। বৈদ্যুতিক বাতি, মুভি ক্যামেরা বা শব্দ রেকর্ডিং সহ তার রয়েছে হাজারো আবিষ্কার। মায়ের মৃত্যুর পর টমাস একদিন তার মায়ের সেই ছোট্ট এবং পুরনো বাড়িতে গেলেন। ঘর পরিষ্কারের সময় টমাস তার ছোটবেলার প্রিন্সিপাল ম্যাডামের দেওয়া সেই চিঠিটা পেলেন। চিঠিটি পড়ে টমাস নিজের চোখের জল আটকে রাখতে পারলেন না, কারণ তাতে লেখা ছিল, ম্যাম আপনার ছেলে টমাস একজন মেন্টালি রিটায়ার্ড, সে এতটাই নির্বোধ যে তাকে শিক্ষা দেওয়ার মতো ক্ষমতা আমাদের নেই এবং কারো আছে বলেও আমাদের জানা নেই। এ ছেলে যদি আমাদের স্কুলে পড়ে তাহলে আমাদের স্কুলের সুনাম ক্ষুণ্ণ হবে। তাই কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আপনার ছেলেকে স্কুল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হলো। নৈতিক শিক্ষা, প্রত্যেক মায়েরই উচিত সর্বদাই নিজের সন্তানের সাথে পজিটিভ আচরণ করা। মা হলেন সর্বশ্রেষ্ঠ শিক্ষক, আর নিজ বাসস্থান হলো সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান। ধন্যবাদ।